আসসালামু আলাইকুম। আম, উম, আরাকান আর্মি দুইশো একাত্তর কিলোমিটার বর্ডার, আমাদের যে বর্ডারটা আছে মিয়ানমারের সাথে, মানে ওইটা তারা নিয়ন্ত্রণে রাখছে, ঠিক আছে? তো তাতে কোনো ভয়ের কোনো কিছু নাই, কারণ ওরা আমাদের সাথে চাচ্ছে এবং ওদের মানে কিছু লোকজন আমাদের পার্বত্য চট্টগ্রামে আমাদের সাথেই মিলেমিশে তারা বাস, বাস করে এবং থার্টি পার্সেন্ট জনগণ তা চাচ্ছে যে মানে ভালো কিছু হোক এবং ভালো কিছুই হবে। তো এটা নিয়ে অনেক মানে প্রপাগান্ডা, তারপর হচ্ছে মনে করেন যে অনেক কিছুই মানুষে বলছে। তো এই জন্য আমি একটু সতর্কতামূলকভাবেই বললাম যে না, আসলে এত মানে উদ্বিগ্ন হওয়ার কিছু নাই, এগুলো সবই মানে নিয়ন্ত্রণ আছে এবং আরাকান আর্মি চাচ্ছে। এবং দেখেন আরাকান আর্মি আরও চাবে না কেন, যে আরাকান আর্মি কিন্তু চায়না দ্বারাই নিয়ন্ত্রিত, ঠিক আছে? তো ডক্টর ইউনূস সাহেব যাচ্ছে, তো যে তিস্তাটা নিয়ে কথা বলবে। এবার দেখেন তিস্তা নিয়ে একটা মানে ম্যাজিক টাইপের একটা মানে নিউজ শুনবেন, আমি বললাম কথাটা। আর হচ্ছে শুধু এটা না, আরও মনে করেন যে I think যে আরও সাত আটটা খুব ভালো ভালো বড় বড় নিউজ শুনবেন আপনারা, যে চায়না আমাদের সাথে এই কাজগুলো করবে, ঠিক আছে? তো এগুলো হইলে মনে করেন যে আমাদের বাংলাদেশের চেহারাটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? হাসিনা তো মনে করেন যে একভাবে উন্নয়ন করছে, হয়েছে, কিন্তু এই উন্নয়ন বাংলাদেশের মানুষ যারা দেখবে তারা বুঝতে পারবে যে আসলে এই উন্নয়ন হচ্ছে উন্নয়ন। হুম, তো আমি আরাকান আর্মিতেই ফেরত যাই। তো সেটা হচ্ছে যে চায়না কখনো এই কাজগুলো হইতে দিবে না। ইভেন আমি যেটা জানি যে তারা আমাদের সাথে আরও ঘনিষ্ঠ হবে এবং যেদিকে সে- সেজন্য আমাদের দেখেন আমাদের কিন্তু আবার যে মানে মিয়ানমার আছে, তো মিয়ানমারের মিয়ানমারের সাথেও কিন্তু আমাদের ভালো সম্পর্ক রাখতে হচ্ছে। তো ঠিক আছে, এই সবগুলো জিনিস মানে মিলায়ে আপনার দেখা যাচ্ছে যে আরাকান আর্মি ওদের আমাদের মানে একশো একাত্তর কিলোমিটার সীমানা দখল করে রাখলেও মানে কোনো ধরনের প্রবলেম ক্রিয়েট করবে না। এবং তাদের মধ্য থেকে প্রায় থার্টি পার্সেন্ট জনগণ আছে যারা নাকি আমাদের পার্বত্য চট্টগ্রামের দিকে মানে থাকতেছে। তো ওরাও চাচ্ছে যে ওদের সাথে মানে ওরা যেন আমাদের সাথে এসে ব্যবসা বাণিজ্য করতে পারে, প্লাস যেন আমাদের সাথে তারা এসে যেন মানে আরাকান মানে আরাকান যারা আছে তারা যেন আমাদের সাথে মানে মানে মিলেমিশে আমরা যেন মানে একটা সুন্দর বন্ধুত্বপূর্ণ হোক সেটা রাষ্ট্র বা হোয়াট এভার যাই হোক। এখনো কি হবে বোঝা যাচ্ছে না, বলা যাচ্ছে না, কারণ মিয়ানমারের ভিতরে ব্যাপারগুলো হইতেছে। তো এখনো মিয়ানমারের দুইটা প্রদেশ মানে দুইটাই সরি দুইটা জায়গা মিয়ানমার দখলে রাখছে, বাট বাকিগুলো মোটামুটি আরাকান আর্মি। তবে এটা হচ্ছে যে, যে চায়নার কারণে হবে না কিছু আর কি, ঠিক আছে? আর ইউনূস সাহেব যাচ্ছে, আমি বললাম না যে এটা নিয়ে আমি মানে অনেক আগেই বলছি যে এই সফরটা হবে বাংলাদেশের জন্য শ্রেষ্ঠ সফর, ঠিক আছে? সবই তো আমরা মানে শ্রেষ্ঠ যেগুলো সবই আমরা এবছরই দেখতেছি বা মানে এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলেই দেখতেছি, এগুলো সবই আসলে ইউনূস সাহেবের কৃতিত্ব, ঠিক আছে? তো ভাই যেটা মানে সত্যি সেটাই আর কি, মানে মেনে নেন না নেন তাতে আমার কোনো কিছু যায় আসে না। তো এই, এই জিনিসগুলো ঘটবে সামনে, ঠিক আছে? আর এই জন্য মনে করেন যে অনেকে মন খারাপ করবেন জানি, কারণ হচ্ছে যে এতদিনের তিস্তা চুক্তি নিয়ে কথা হবে, তারপর মনে করেন যে আরও ওই যে power plant, solar power plant এগুলো, তারপর হচ্ছে মানে আরও অনেক কিছু। তারপরে যে ইলন মাস্কের তো ওই যে আপনার যে স্টারলিংক নেটওয়ার্ক, সেটা মনে করেন যে আপনার যে এপ্রিলের সাত তারিখে বসতেছে, আমি দেড় মাস আগে বলছিলাম কথাগুলো, তো সাত তারিখে বসতেছে বাংলাদেশ। ওকে, thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।